ঘন সবুজ দানবের ভিতর দিয়ে ঘন্টার পর ঘন্টা প্রতিটি নিঃশ্বাস যেন ভারী বিষের মতো। জঙ্গল যেন থমকে গেছে, বানরাও জানে শিকারী যখন আসে শব্দ করে না কেউ। রাত নামলে চেনা আওয়াজ অচেনা হয়, কাল রাতেও তো পেঁচা ডাকেনি। ফোসকা রক্তে বদলায় আগুনের মতো, বৃষ্টির ফোঁটা যেমন মুহূর্তে নদী হয়। নদীর গর্জন যেন বুদ্ধিকে গ্রাস করে, আর শকুনেরা সেটা ঠিকই বোঝে। রেইনফরেস্টের রাত শরীরে নয়, মনে ঢুকে হাজার সূচের কামড় নিয়ে। প্রাচীনরা এই বেদি গড়েছিল ভুলতে, কিন্তু জঙ্গল কিছুই ভুলে না। জলের প্রতিটা স্পর্শে আতঙ্ক, পায়ের নিচে কি কেবল ঘাস? এই সৌন্দর্য শোভা নয়, কম্পাস মিথ্যে বলে না, চোখ বলে। এই হাতের ছাপ শতাব্দী পেরিয়েছে, কিন্তু হাড় হয়তো সপ্তাহ টেকেনি। ঝড়ে দুলে ওঠে সেতু, একটু ভুল হলে নদী দেবতারা খুশি হবে। এই ডলফিনেরা গোলাপি হয় লজ্জায়, আমরা সেই করুণা পাওয়ার যোগ্য নই। বেঁচে থাকার হিসাব বদলায় প্রতিদিন, আজকের বিষই হতে পারে কালকের ওষুধ। নেটওয়ার্ক নেই, শুধু সবুজের গভীরতা। সভ্যতা এখানে কেবল গল্পমাত্র। এই বিশাল সাপেরা অদৃশ্য হয় না, তারা দেখে সবসময়। প্রাচীন ওষুধ আগুনের মতো গিলে খেতে হয়, না হলে জ্বরেই ঝলসে যাব। উপরে থেকে আমরা ক্ষুদ্র, কিন্তু এই মাটিতে আমরা দৈত্যের মতো চলি। তাদের চোখ কিছুই এড়ায় না, আমরা অতিথি না অন্ধকার প্রবেশকারী। কাটা জামা ছিঁড়ে তীর মাংস পালানোই একমাত্র উপায়। আকাশে ডানা মেলে বিদায় জানায় জঙ্গল, আমরাও উঠে যাই বিদায়ের পথে।